আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আজ খুব তাড়াহুড়োর মধ্যে আছি, আমার ফ্রেন্ড তার ফ্যামিলি নিয়ে আসছে, তো ওরা এখন আসছে, ঢুকছে বাসায় যখন বেল দেবে, আর আমিও গোসল টোসল করে কোনো মতে কিছু রান্না করতে পেরেছি। সো সব কিছু মিলিয়ে আজকে একটু দৌড়ের মধ্যে আছি। ভিডিওটা শুরু করি, let's get started. এই জামাটা আমি কিনেছিলাম গতবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন। এগুলো পরলে যে আরাম লাগে আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই পেজটা আমি অনেককে আবার সাজেস্টও করেছিলাম, আমি এটা কিনে নিয়েছিলাম ওই পেজ থেকে, কিন্তু স্টিল ওই পেজে এই জামাগুলো মেবি এখনও সেল করে, খুবই সুন্দর। এই যে চলে আসছে তোদের দুজনে দুইটা ফ্রেন্ড। আলু ডিমের দম, পরোটা আর তার সাথে গরুর মাংস থাকছে আজকে খাবার।
আমি একাই কি খাবো?
তুমি তো গরুর মাংস খাও নাকি?
সবাই খাবে। হ্যাঁ,
জিমা তুমি কি খাবে? ফ্লাওয়ার, ফ্লাওয়ার সুন্দর ফ্লাওয়ার। তুমি কি পরেছো দেখি? বোনের পিঙ্ক কালার শুজ পরেছো। ও তাবিদ, ও বাবা, দেখি দেখি দেখি। আল্লাহ, আমরা সুইমিং পুল বেবিদের রেডি করছি, বেবিরা আজকে খেলতে পারবে। ওয়েদার নিয়ে খুবই টেনশনে ছিলাম যে সুইমিং পুলটা করতে পারবো নাকি না পারবো, but yes, are you ready Tabid? Are you ready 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 ready? সোনা পাখি। What is this?
It
It is flower. Okay.
Hi, hi, bye, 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 bye.
Bismillah.
কারণ বিএনপি নিজেদের Save করার জন্য, নিজেদের পদ ঠিক রাখার জন্য কিন্তু আওয়ামী লীগকে
Bismillah. Okay. ওকে, তাবিদকে একটু কেউ নামাও নামাও। কিছু দিচ্ছি দিচ্ছি,
বেশি বেশি স্পিড করবা না, ঠিক আছে?
করুক, স্প্লিট করুক, কোনো প্রবলেম নাই। ও আচ্ছা সরি, তাবিদ দাঁড়ে দে, থাকুক ব্রেসলেট, থাকুক থাকুক থাকুক। তাবিদ দাঁড়ে দেখ অবস্থা দেখ, আয় ছোটটারে দেখ। Babies look at me, babies look at me. Ready, 1 2 3 say cheese. বলো চেহারা তো ঠিকই আছে মা। It's okay, it's okay বাবা।
পারবে না, ব্যালেন্স রাখতে পড়ে যাবে।
তাহলে তো তোমারই বসে থাকতে হবে, কি একটা যন্ত্রণা। ইয়েস, এই সবাই আমার দিকে তাকা, look at me babies and babies এর মা তুবা, তাবিদ, আরহাম, তাবিদ, তুবা, আরহাম, লুক এট মামা। কারো কোনো ইয়া নেই। এই যে আমাদের দুইটা বিগ বেবি, তোমার বেবি আরহাম খুব পারবে।
আমরা গার্ল আর বয়। ওকে, সুন্দর গাড়ি বাবা। আচ্ছা, তোমরা যে আজকে সুইমিং পুলে ছিলে, তোমাদের ভালো লেগেছিল? এনজয় করেছো? ইয়ো ইয়া।
কি হয়েছে? পার্টে চলে গেছে।
And you're in the passenger seat.
আমার চিকেনটা একটু খান ভাইয়া প্লিজ। চিকেন সবসময় অবহেলিত থাকে।
Yeah, that's my Audi car.
ও চিকেনটা স্টার্ট করছে না।
Oh, cool, huh?
কই মাছ আছে? আপনারা কি মাছ খান?
কই মাছটা হচ্ছে মানে আমার মনে হয় 1 ঘন্টা লাগবে খাইতে, কাটা, কিন্তু আমার মজা লাগে মাছ।
Oh no, there's a block
রূপচাঁদা মাছ খান।
আস্তে আরহাম, আস্তে, ওর হাত আছে।
No, I'm not on that side, I'm on this side.
Tabid car?
Oh, no. Hey, Tuba! Guess in the black car. That's my car.
বাচ্চারা গার্ডেনে মনে হয় একদম ঝড় বয় দিছে একদম পুরা গার্ডেনে। হ্যাঁ, তোমার এটা উপরে রাখছি। আর ফালুদার চেহারা খুব একটা সুন্দর হয় নাই কিন্তু, হ্যাঁ এটাই চলবে। মিষ্টিটা ঠিক আছে কিনা দেখো তো, জাস্ট একটু নেড়ে দেখো তো মিষ্টিটা। তুমি তো আইসক্রিম খাচ্ছ, নেড়ে দেখো। ঠিক আছে।
একটি সুন্দর বাচ্চা কাচ্চা সহ ছবি তোলার আত্মকাহিনী।
ওকে যা ভাগ ভাগ। তুবা, তোমার ঘুম হয় না তাই তুমি অনেক ক্র্যাঙ্কি হয়ে গিয়েছো। তোমাকে না আইসক্রিম দিয়েছি মা। ফ্রেন্ড একটু ভিতরে কার দিয়ে খেলবে। শোনো, আমরা একটা কাজ করব, ফ্রেন্ডকে এরকম একটা কার গিফট করব, ওকে? ওর বার্থডেতে। এটা না, আরেকটা কার গিফট করব, হোয়াইট কার, হ্যাপি হবে। ওকে, তুমি যেটা বলো সেটাই। ওকে একটা কার গিফট করব, ঠিক আছে? ও দেখো তাবিদ বসেছে মা, তুমি একটু বসো বসো, সুন্দর লাগবে। কি হয়েছে মা? আমাদের সারা দিনে দৌড়াদৌড়ি সব কিছু প্রায় শেষের দিকে, ওরা চলে যাবে। আমাদের এখানে এখন রাত হয় 9:30টার দিকে, 9:30 বাজে সন্ধ্যা আর কি, রাত হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চার দল, খোদায় রক্ষা কর, তাই না? হাই দিয়ে দাও, হ্যালো।
E.
এই ছবিগুলো দেখলে কি মনে হয়, একটা সুন্দর ছবি উঠাতে আমরা দুই মায়ের যে কত চেষ্টা। শুধু সুন্দর ছবি না, সুন্দর কিছু মোমেন্টের জন্য এই বাচ্চাদেরকে সুইমিং পুলে নেওয়া, এই সব কিছু করা। আমাদের উপরে ভালোই ঝড় বয়ে গিয়েছে, তাই পরে আর আমি আর ভিডিও করার এনার্জি পাই নাই। বাচ্চারাও ঘুমিয়ে গিয়েছিল, বাট আমার বাচ্চাদের তো ঘুমাতে খুব কষ্ট, তারা ঘুমিয়েছে লেট করে, সো যুদ্ধ করতে হয়েছে।
এনিওয়েজ, খুব সুন্দর একটা দিন গেল। বাচ্চা কাচ্চার এনার্জি যাতে আরো অনেক এরকম বেশি থাকে সেই দোয়াই করি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Tata, bye bye.
Tata, bye bye.
আবার যেন দেখা পাই।
আজ দেখা পাই।
বাই।
বাই।